অনেকে ভাবতে পারেন যে আল্লাহ রসুল সাল্লাই কেনই বা ক্ষমা প্রার্থনা করবেন কারণ ক্ষমা তো চাওয়া হয় যখন আপনি কোনো খারাপ কাজ করেন কেনই বা তবে ইব্রাহিম আলহ্লাম বলবেন ও আলাই না তিনি মাত্রই আল্লাহর ঘর নির্মাণ করলেন আল্লাহ তাকে মানবতার ইমাম ঘোষণা দিলেন মূলত তাকে গ্রাজুয়েট করে দিলেন আর তার দুয়াতে এলো ও আলাই না আমাদের তওবা কবুল করুন কিসের জন্য তিনি তওবা করছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আসলে উক্তি বড় বড় নবীদের সালাম আমাদের নবী সাল্লাসাল্লাম সহ যে আমাদের অনেক ভুল ত্রুটি আছে যেগুলো সম্পর্কে আমরা জানি যে কেবল ভুল করেছি আর অনেক ভুলও আছে যেগুলো সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নেই আল্লাহ আমাকে আপনাকে আমাদের নিজেদের চাইতেও ভালো করে জানেন এমনকি আমি আপনি যেই ভালো কাজগুলো করি সেখানেও ত্রুটি থাকে আমি জানি না আমার কাজ ঠিকঠাক মতো হয়েছে কিনা কিন্তু আমরা সবাই আর কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে যাব সবাই আদায় করব আর সালাতের শেষে আমরা মনে করতে পারি যে আমরা হয়তো আমাদের উদ্দেশ্য পূরণ করতে পেরেছি সালাতুল জুমায় সালাতের যে অধিকার তা আদায় করেছি কিন্তু আমাদের প্রত্যেকের হিসেব কতটুকু খুশি ছিল তাতে কতটুকু মনোযোগ আমরা দিয়েছি কতটুকু ইখলাস ছিল সালাতে দুপুরের খাবার নিয়ে কতটুকু চিন্তা করেছি কিংবা অফিসের প্রজেক্ট আর অন্য জিনিস নিয়ে তাই বাদ্যত দেখে মনে হচ্ছে আমরা সবাই সালাদ পড়েছি, সবাই একই দিকে ফিরে সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছি সালাতের শর্তগুলো পালন করেছি আমরা কিন্তু ভেতরে সেই সালাতের গুণমানটাও লেখা হচ্ছে শুধু পরিমাণটাই নয় ঠিক আর আমরা জানি না সেটার অবস্থা কি তাই আমরা যে ভুলগুলো সম্পর্কে জানি সেগুলোর সাথে সাথে যেগুলো সম্পর্কে জানি না সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই দুটো সম্মিলিত অবস্থাই হলো এটা আল্লাহর নবীদের ক্ষেত্রে দেখুন চিন্তা করুন আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লামের চাইতে কে বেশি আল্লাহ আজ্লার দাস হিসেবে তার দিনের সবচাইতে বেশি খেদমত করতে পারেন আলাহিসু আসালাম কিন্তু তিনি নিজেও সারাক্ষণ চিন্তা করতেন হয়তো আমি যথেষ্ট করছি না হয়তো যা করছি তাতে হচ্ছে না আল্লাহর কাছে আমার ক্ষমা চাইতে হবে আমার সর্বোচ্চ সক্ষমতাটুকু দিয়ে দিতে না পারার কারণে আর আল্লাহ আজাল্লা সর্বক্ষণ কোরআনে আল্লাহর নবীকে সান্ত্বনা দিচ্ছেন যে না না তুমি ঠিক মতোই করেছ তুমি যথেষ্ট করেছ আমি তোমার উপর সন্তুষ্ট তোমাকে চিন্তা করতে হবে না কিন্তু আল্লাহ রসুলের পরও শান্ত হননি তারপরেও তিনি আল্লার কাছে ইস্তেকফার করেই যাচ্ছেন এই বিষয় আমি তুলে এনেছি এজন্য যে আমি সহ এখানে কেউই যেন মনে না করি যেহেতু আমি মেম্বারে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি তাই আমার এসবের দরকার নেই আপনাদের শুধু প্রয়োজন সবার মতো আমারও প্রচুর ইস্তেকফার দরকার প্রত্যেকেরই আল্লাহর কাছে কাকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করা প্রয়োজন চলুন আমরা প্রথমে সবাই মিলে এই পদ্ধতিটার দিকে একটু লক্ষ্য করি আমাদের প্রত্যেককে এটা মানতে হবে যে আল্লাহ আজালার কাছে ক্ষমা চাইবার আগে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে তাই আপনাদের নিকট আমি দুইটা আয়াত নিয়ে কথা বলবো সুরাত নিসা থেকে আয়াত নিয়ে বলার আগে অল্প করে প্রেক্ষাপটটা বলে নেই সেটা হলো এই আয়াতগুলো প্রাথমিক যুগের যখন মদিনাতে হিজরত করলেন তখন নতুন মুসলিম সমাজের একদম শুরুর দিকে নাজিলকৃত আয়াতগুলো যেগুলোতে সমাজের আইন কানুন বর্ণিত আছে সেগুলো সবই ছিল মূলত সুরাত নিসাতে যেমন সুরা নিসাতে নাজিল হয়েছে উত্তরাধিকার সম্পর্কিত আইন কিছু সামাজিক আইন নাজিল হয়েছিল নারী পুরুষের পারস্পরিক মিথুষ্ক্রিয়া কেমন হবে নারী পুরুষের মধ্যে শৃঙ্খলা আর নির্লজ্জতার শাস্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে এই সব কিছু গুনা আর কিছু বড় পাপ যেমন জিনার আলোচনা করা হয়েছে আর এর পরপরই তাওবার এই আয়াতগুলো এসেছে আল্লাহর কাছে ক্ষমা চাইবার আয়াত এর মানে হল আল্লাহ আপনার কাছে কিছু জিনিস আশা করেন যদি সেগুলো পূরণ করতে না পারেন তবে আপনাকে তাওবা করতে হবে আমি সেই আয়াতগুলোতে ফিরে আসছি কিন্তু তার আগে কয়েক মিনিটের জন্য অন্য পথে যেতে চাই দেখুন আমরা সবাই গুনাগার এর কোনো ব্যতিক্রম নেই আমরা সবাই পাপ করি হয় আমরা সরাসরি পাপ করি মানে আল্লাহ যা চান না সেটা আমরা করি যা দেখা উচিত না সেটা আমরা দেখি এমন জিনিসে বিনোদন নেই যেগুলো আমাদের জন্য জায়েজ নয় মুসলিমদের জন্য সেটা উচিত নয় এমন বিষয়ে সময় অপচয় করি যেখানে করা উচিত নয় কখনো কখনো প্রশ্নবিদ্ধ উপায়ে অর্থ উপার্জন করি মুসলিমরা আমরা এমন সব ব্যবসায় জড়িত হয়ে যাই এমন সব লেনদেন করি যেগুলো সম্পর্কে জানি যে সেটা প্রশ্নবিদ্ধ তবু আমরা সেগুলো করতেই থাকি এই যুক্তিতে যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ কি আর করব বলুন আমাদের পরিবারকে তো খাওয়াতে হবে এগুলো জায়েজ করতে আমরা প্রচুর অজুহাত দাঁড় করাই এগুলো ব্যবসায়িক লেনদেন হোক বা না হোক এছাড়া শুধু তাই নয় আমরা অনেক সময় আমাদের পরিবারের সাথে অন্যায় আচরণ করি আমাদের স্ত্রী আমাদের সন্তান আমাদের ভাই আমাদের কাজিনদের সাথে আমরা দ্বন্দ্বে জড়িয়ে পড়ি উত্তরাধিকার নিয়ে অন্যায়ভাবে ঝগড়া শুরু করে দেই কত ধরনের অন্যায় কাজই তো আমরা করি আর আমাদের দৈনন্দিন জীবনেও আমরা সহজেই রেগে যাই মুখের ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি বাজে শব্দ ব্যবহার করি একে অন্যের গিবদ গাই আমরা মিথ্যা বলি ছোটোখাটো মিথ্যাকে গুরুত্বপূর্ণ মনে করি না তাই না আপনার বস ফোন দিয়েছে আপনি ঘর থেকে বেরই হননি কিন্তু আপনি বললেন আমি একদম অফিসের কাছেই না আপনি তো অফিসের কাছে নন আপনি দশ মাইল দূরে কিন্তু বসকে একটু মিথ্যা তো বলতেই হবে তাই না আমরা এসবকে তেমন কিছু মনে করি না তাই কেউ যদি বসে বসে নিজের যত পাপ আছে সব নিয়ে চিন্তা করে অন্তত যেগুলো মনে পড়ে সেগুলো নিয়ে মনে আছে খুঁতপা শুরুতে বলেছিলাম অনেক পাপ আছে যেগুলো আমরা মনেও করতে পারি না এত পাপ আছে যা আল্লাহ আমাদের থেকে ভালো জানেন যে কোথায় আমাদের পাপ হয়েছে আর এগুলো তো শুধুই গুনাহের কাজগুলো কিন্তু আমাদের ভালো কাজে যেসব ভুল হয়েছে সেগুলো তো অগণিত অন্য ভাষায় বললে যেমন আমি বললাম সালাত, দুয়া অজুর মতো সহজ জিনিসগুলো আমাদের অজুতে কত রকম ভুল ছিল আমাদের সালাতে কতগুলো ত্রুটি ছিল আল্লাহর কাছে দোয়ার সময় আমরা কতটুকু মনোযোগ দিচ্ছি